নমস্কার শ্রোতা বন্ধুরা, সন্ধ্যায় গল্পের আসর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের গল্প সংগোপনের সুর, কলমে দেবিকা সাহা। কথা বলতে না পারার যে কষ্ট সেটা আমি বুঝি দিদি। আমার মনে হয় তোর অঙ্কনদার সাথে খোলাখুলি কথা বলা উচিত। এভাবে কথা না বলতে বলতে বা এড়িয়ে যেতে যেতেই তোরা আজকে এই জায়গাটায় এসে দাঁড়িয়েছিস। দেখ দিদি, দুটো মানুষ যখন আলাদা তখন তাদের চিন্তাভাবনাও আলাদা হবে, এটা স্বাভাবিক। কিন্তু এটা নিয়ে ইগো তৈরি করে নিজেদের থেকে দূরে চলে যাওয়াটা কিন্তু স্বাভাবিক না। তোরা শুধু নিজেরা অন্যের থেকে ঠিক এটা প্রমাণ করতেই মেতে আছিস। এটা করা বাদ দিয়ে একটু কথা বল দিদি, কথা বললেই ভুল বোঝাবুঝিটা মিটতে বাধ্য। অত্রির কথাগুলো এতক্ষণ বেশ মন দিয়ে শুনছিল অর্চি। ওর বোনটা যে এত বোঝদারের মতো কথা বলতে পারে সেটা অর্চির ভাবনার বাইরে ছিল। বাহ, এত বড়দের মতো কথা বলতে কবে শিখলি রে? চুপ কর তো দিদি, কিন্তু তুই এটা নিয়ে আবার মজা শুরু করবি না। আর আমি ভুল কিছু বলেছি বুঝি? যা বলেছি ঠিকই তো বলেছি। আচ্ছা বুঝলাম বুঝলাম, কিন্তু কথা বলতে না পারায় কি কষ্ট, এটা আবার তুই কবে থেকে বুঝলি? এখন তো ক্লাসে পানিশমেন্ট পেলে বা এক্সামে কম নাম্বার পেলে কি কষ্ট সেটা বোঝার কথা ছিল। হাসতে হাসতে অত্রিকে উদ্দেশ্য করে কথাগুলো বলল অর্চি। দিদি তুই আবার শুরু করলি তো, যা তো, তোকে আর কিছু বলবো না, যা পারিস করবে। অত্রি চলে যেতে একটু বেশি হাসি পেয়ে গেল অর্চি। কত পাকা পাকা কথা শিখেছে মেয়েটা, কিন্তু কথাগুলো কি ঠিক? কী সব বলে গেল, কথা বলতে না পারার মতো কষ্ট, আরও কত কিছু। সত্যিই কি তাই? কথাগুলো ভাবতে ভাবতে একবার সামনে থাকা আয়নাটার দিকে চোখ গেল অর্চির। আচ্ছা, পুরনো সেই অর্চিতা কি সত্যি হারিয়ে গেছে? এখন যে অর্চিতা আছে সে কি সত্যি সত্যি ইগো আর সন্দেহে ভরা একজন মানুষ? আজকে অঙ্কনকে শুধু শুধু ভুল বুঝল অর্চি, সেটা ও বেশ ভালোভাবে উপলব্ধি করতে পেরেছে। কিন্তু আজকাল ভাবনাগুলো এই কিন্তুতে এসেই থেমে যায়, কে জানে কেন। জীবন মাঝে মধ্যে এমন পরিস্থিতিতে এনে দাঁড় করিয়ে দেয় আমাদের, যেখানে নিজেদের সব চিন্তাভাবনাই নিজেদের কাছে গোলমেলে থাকে, কিছুতেই কিছুর সাথে মেলানো যায় না। এই যেমন আজকে অর্চি জেনেছিল যে অঙ্কন যেটা করেছে সেটা কাউকে বাঁচানোর জন্য করেছে, কিন্তু তারপরেও ভুল বুঝল ছেলেটাকে। আজকাল বড্ড ক্লান্ত লাগে নিজেকে। নিজের মনের মধ্যে থাকা সন্দেহ আর ভুল বোঝা নামক শত্রুটার থেকে যে কখনো মুক্তি নেই। বেশ অনেকগুলো দিন পরে আজকে সন্ধ্যেতে বাড়ি আছে অঙ্কন। ঘরে বসে আপাতত ল্যাপটপে যে কাজগুলো ছিল ওগুলো সেরে নেওয়া যাক। কথাটা মনে পড়তেই ল্যাপটপ নিয়ে বসলো ছেলেটা। নে তোর চা। তুমি আবার আসতে গেল কেন মা? আমাকে ডাকতে পারতে, আমি নিচে চলে যেতাম। ঠিক আছে রে, তুই এই সবে ফিরলি তাই আর ডাকলাম না ইচ্ছে করে। এই যে তোর চাটা রাখলাম।
মায়ের কথাতেই মাথা নেড়ে সম্মতি জানালো অঙ্কন। কাপটা রেখে ফিরে যেতে গিয়েও কি একটা ভেবে আবার এদিকে ঘুরে এলেন তমালিকা দেবী। কিছু বলবে মা? হ্যাঁ, বলছিলাম যে তুই আর অর্চি এর মধ্যে একটু সময় করিস তো, তোদের নিয়ে একটু বেরোবো। সোনার দোকানে গিয়ে এবার গয়না কেনাকাটা শুরু করতে হবে। এমনিতে বিয়ের আর এক বছরও বাকি নেই, এবার একে একে সব কাজ শুরু করতে হবে তো। মায়ের কথাতে হ্যাঁ বা না কোনো উত্তরই দিল না অঙ্কন, বরং একটু চুপ করে রইল। কী রে? হ্যাঁ বলো, কবে বেরোতে হবে? সে তো তোরা বলবি, আমরা তো সব মানে আমার তো সব দিনই হবে। তোর আর অর্চির যেদিন ছুটি থাকবে অমন দিনই ঠিক করতে হবে। ঠিক আছে, দেখছি। দেখছি আবার কী রে, দিনটা ঠিক করে আমায় জানাবি, সেই অনুযায়ী আমাকে বাকি কাজগুলো করতে হবে। দুদিন বাদে বিয়ে, আর তোদের কোনো নড়চড় নেই। কথাগুলো বলে ওই ঘর থেকে বেরিয়ে গেলেন তমালিকা দেবী। তোর আর আমার বিয়েটা কি আদৌ হচ্ছে অর্চি? আমরা কি বিয়ের জন্য প্রস্তুত? আমরা কি আদৌ একে অপরের জন্য? না না, এসব কি ভাবছি আমি? আমরাই তো ঠিক করেছিলাম একে অপরের সঙ্গে থাকবো সারাটা জীবন, তাহলে এখন কেন? কিন্তু রোহিত নামটা মনে পড়তেই একরাশ তিক্ততায় ভরে উঠল কেয়ার মন। আজ অনেকগুলো দিন পর সেই ভয়ঙ্কর অভিজ্ঞতাটা চোখের সামনে যেন ভেসে উঠল। কিন্তু কেন এমন হলো? উঁচু জায়গাকে ভয় পায় কেয়া, খুব খুব ভয় পায়। আর সেই ভয়টাকেই তো কাজে লাগিয়েছিল রোহিত। আজ কি যে হতে যাচ্ছিল, অঙ্কন স্যার না থাকলে তো না, আর ভাবতে পারছে না কেয়া। জীবন কি কখনো একটা অন্ধকার কাটিয়ে বেরোতে দেবে না আমাকে? কখনোই কি সুযোগ দেবে না একটু প্রাণ খুলে বাঁচার, একটু হাসি খুশিতে জীবনটাকে উপভোগ করার? সকাল সকাল ঘুম থেকে উঠে একটু তাড়াতাড়ি ফ্রেশ হয়ে নিয়ে রান্নাঘরে এলো অর্চি। আজ অঙ্কনের জন্মদিন, পায়েসটা বানিয়ে আজ অঙ্কনকে একেবারে চমকে দেবে। আর এই দিনটা নিয়ে প্রত্যেকবারই হাজার রকম প্ল্যান থাকে অর্চির। ফোনটাকে হাতে নিয়ে অঙ্কনকে ফোন করবে ভেবেও কালকে নিজের করা ব্যবহারটার কথা মনে পড়ে যাওয়ায় ফোনটা আর করতে পারল না মেয়েটা। তার থেকে একেবারে সামনে গিয়ে ওকে অবাক করে দেবে কথাটা ভেবে নিয়ে পায়েস বানানোয় মনোনিবেশ করলো মেয়েটা। তবে হ্যাঁ, মেসেজে ছোট্ট করে শুভ জন্মদিন আর তার সঙ্গে দুটো স্মাইলি ইমোজি। আপাতত মুঠোফোনের টেকনোলজি না হয় অঙ্কনের কাছে পাঠিয়ে দিই করছি শুভেচ্ছা বার্তা। ছোট্ট করে কপালে টিপ আর তার সঙ্গে চোখে কাজল, বাহ বেশ মানিয়েছে তো। মায়ের দেওয়া বাটিক প্রিন্টের চুড়িদারটার সাথে একটু শখে নিজেকে গুছিয়ে নেওয়া। আজকের দিনটা যেমনই হোক, ছোটোবেলা থেকে অন্তত এই দিনটাকে বড্ড নিজের বলে মনে হয় কি। আজকের এই দিনটাকে একদম নিজের মতো করে সুন্দর করে কাটাবে বলে ঠিক করেছে মেয়েটা। হ্যাঁ, প্রতিদিনকার নিয়ম মাফিক আর কি জীবনটার নিয়মগুলোকে নিয়েই, তবে হাসি খুশিতে মজাতে।
সকাল থেকে একের পর এক শুভেচ্ছা বার্তা এসে জমা হয়েছে অঙ্কনের ফোনে। এ এক অলিখিত নিয়ম যেন। সারা বছর যাদের টিকিটিরও পাত্তা পাওয়া যায় না, তারা অন্তত এই দিনে একটা মেসেজ করে, ওই যে হ্যাপি বার্থডেওয়ালা মেসেজ। তা বেশ ভালোই লাগে অঙ্কনের, কি সুন্দর ছোটোবেলার বন্ধুগুলোর একটু খোঁজ পাওয়া যায়। মেসেজের ভিড়, স্ট্যাটাস, এসব মজা নিয়ে উপলব্ধি করে ছেলেটা। এতগুলো মেসেজের ভিড়ে সেই কাঙ্ক্ষিত মেসেজটাও রয়েছে, তবে এবার আর রচনা লেখেনি মেয়েটা। ছোট্ট দুটো শব্দের মেসেজ, ঝগড়া চলছে বলে কথা, রচনার কি করেই বা লেখে। মনে মনে কথাটা ভেবে নিয়ে নিজের মনে হেসে উঠল অঙ্কন। মায়ের সঙ্গে আজ সকালে কালী মন্দিরে পুজো দিতে গেছে কেয়া। মন্দিরের পুজো দিয়ে তারপর অফিস যাবে, এরকমই প্ল্যান। সকাল সকাল মন্দিরে আজ ভীষণ রকম ভিড়। পাশের দোকানগুলো থেকে একটা ফুলের বাটা কিনে এসে কখন থেকে লাইনে দাঁড়িয়ে আছে ওরা, কিন্তু লাইনে যেন এগোনোর নামই নেই লাইনে। এই ভিড়ের মধ্যে একজনকে দেখে বেশ অবাক হলো কেয়া। লাইনের একদম সামনের দিকটাতে কি অঙ্কন স্যার? অন্যদিকে ঘুরে থাকায় মুখটা ঠিক স্পষ্টভাবে বোঝা যাচ্ছে না। একটু ভালোভাবে লক্ষ্য করায় খেয়াল হলো, হ্যাঁ অঙ্কন স্যারই তো। তবে স্যারকে এখানে মন্দিরে দেখতে পাবো এমনটা কেয়া কখনো ভাবেনি। ওনার হাতেও পুজোর ডালা, দেখে তো মনে হচ্ছে উনিও পুজো দিতে এসেছে। আচ্ছা, আমার কি একবার কি ওনার সাথে কথা বলা উচিত? না না, সেটা কখনোই ঠিক হবে না। উনি নিজের কাজে এসেছেন, এখানে ওনাকে কখনোই আমার গিয়ে বিরক্ত করা উচিত হবে না। তবে মানুষটা সত্যি আলাদা। ওনার মতো এত বড় মাপের একজন মানুষ কিন্তু কি সুন্দর সাধারণ মানুষের মধ্যে মিশে আছে। কথাটা ভাবতেই সুন্দর ভালো লাগায় মনটা ভরে উঠল কেয়ার। টিফিন বক্সে পায়েসটা ভরে নিয়ে তার সঙ্গে বেশ কয়েকটা চকলেট নিয়ে গেল অর্চি। অঙ্কন চকলেট খেতে খুব পছন্দ করে, এগুলো দেখলে নিশ্চয়ই খুব খুশি হবে ছেলেটা। আজকে নিজেকে অন্য দিনের তুলনায় একটু আলাদা রকমভাবেই সাজিয়ে নিল মেয়েটা। অঙ্কনের মা ওকে অঙ্কনদের বাড়ি যেতে বলেছে, তাই আজ অঙ্কদের বাড়ি যাবে অর্চি। মায়ের একটা নীল রঙের ঢাকাই জামদানি শাড়ির সঙ্গে নিজের কিছু হালকা গয়না। সাধারণত শাড়ি পরে না খুব একটা মেয়েটা, তবে আজ কেন জানি না ইচ্ছে করেই মায়ের শাড়িতে নিজেকে সাজিয়ে নিল অর্চি। অঙ্কন অর্চিকে শাড়িতে দেখতেই খুব পছন্দ করেন। কথাটা মনে আসতেই ঠোঁটের কোনায় এক চিলতে লাজুক হাসি ফুটে উঠল মেয়েটা। সারাদিন অফিসে কাজ কমপ্লিট করে এই বিকেল হতেই একটু স্বস্তি পেল কেয়া। এতক্ষণ কাস্টমারে প্যাকিং ছিল যেন পুরো বুটিকটা, বিকেল হতে এখন একটু ভিড়টা কম, যদিও এরপর আবার বুটিকের ক্লাসটাও আছে, তা একটু পরেই, এখন একটু রেস্ট নেওয়া যেতেই পারে। নিচের সেলিং সেকশন থেকে ফিরে নিজের ডেস্কে এসে বসল। তবে পাশে কাউকে না দেখে একটু চমকেই গেল মেয়েটা। এত ফাঁকা তো থাকে না চারদিকটা। রুনাদি, অপর্ণাদি ওদেরও তো কাজ হয়ে গেছিলো, ওরাও তো এই টি ব্রেকের সময় প্রত্যেক দিনই ওপরে আসে, তাহলে আজকে ফাঁকা কেন চারদিকটা? আর মৌমিও তো একটু আগে যখন নিচে কেয়ার সঙ্গে দেখা হলো তখন নিজে থেকেই বললো যে ও আসছে, তাহলে সব গেল কোথায়? খুব একটা ভালো লাগছে না আজকের দিনটা। ভাবলাম সবার সঙ্গে একটু গল্প করব, আরও সুন্দর হবে সময়টা, কিন্তু কে শোনে কার কথা। কথাগুলো ভাবতেই একটা মন খারাপ হয়ে বিষণ্ণতা যেন ঘিরে ধরল কেয়ার মনে। ম্যাডাম, আমাদের সেমিনার হলে আপনাকে ডাকছে মৌমি ম্যাডাম। সিকিউরিটি দাদা সুধীনের কথাতে যেন আকাশ থেকে পড়ল কেয়া। কেয়া যতদূর যেন ওই সেমিনার হলে মিটিং হয়, সেখানে তো কেয়ার ডাক পড়ার কথা নয়। আমাকে সেমিনার হলে কেন দাদা? না মানে ওখানে তো, না ম্যাডাম আমি তো জানি না, আপনি চলুন না, গেলেই তো দেখতে পাবেন কে আর কি করে। অগত্যা সুধীনের কথা মতোই ওকে অনুসরণ করে। সেমিনার হলে ঢুকতেই চমকে উঠল কেয়া। আরে ওরা সবাই তো এখানে, অফিসের সবাই এখানে উপস্থিত। ওই তো মৌমি, রুনাদি, অপর্ণাদি, অরিত্রদা সবাই আছে, এমনকি অঙ্কন স্যারও আছেন এখানে। তাহলে কি এখন কোনো মিটিং আছে? এ বাবা, সবার এখানে ছিল, আমিই ছিলাম না, তাই জন্যই মনে হয় সুধীনদা আমাকে ডেকে পাঠালো। নিশ্চয়ই নিচে মিটিংয়ের কথা আলোচনা হচ্ছিলো, আমি খেয়াল করিনি। হে ভগবান, এতটা ভুল আমি করলাম কি করে? কথাগুলো ভাবতে ভাবতেই কেয়ার মুখটা ছোট হয়ে গেল, লজ্জায় মাথাটা নামিয়ে দিল মেয়েটা। কিছু একটা বলতে যাবে, কিন্তু তার আগেই happy birthday to you, many many happy returns of the day. একটা সমবেত কণ্ঠস্বরে নিজেকে উদ্দেশ্য করে এমন একটা কথা শুনে অবাক হওয়ার চরম সীমায় উঠে গেল কেয়া। ও যেন কিছুই বলতে পারছে না, বলা ভালো কিছু বলার মতো ভাষা নেই ওর কাছে। শুভ জন্মদিন মিস সান্যাল। সামনের মানুষটার গলার আওয়াজ আর উপস্থিতি আর তার সঙ্গে তার তরফ থেকে আজকের দিনে এই শুভেচ্ছা বার্তা, এতগুলো উপলব্ধি একসঙ্গে ঠিক কী উত্তরের অপেক্ষা রাখে সেটা যে কে আজ সত্যিই জানে না। ও শুধু জানে অবাক হতে। আজকের এখনকার এই উপলব্ধিটাই তো হওয়া দরকার। অনেক ধন্যবাদ স্যার, আপনাদের সবাইকে অনেকটা ধন্যবাদ। একটু মিষ্টি হেসে কথাগুলো বলল মেয়েটা। শুধু ধন্যবাদ বললে তো হবে না মিস সান্যাল, কেক কাটতে হবে। আর তারপর আজকে যে আমরা আপনাকে সারপ্রাইজ উইশ করলাম তার জন্য কিন্তু ট্রিটও দিতে হবে। শুধু ধন্যবাদে কিন্তু কাজ হবে না। অঙ্কনের প্রস্তাবে এখানে উপস্থিত সবাই সম্মতি জানালো। কেয়াকে একটু হেসিটেট ফিল করতে দেখে অঙ্কন আবার নিজে থেকে বলে উঠল, আমাদের বুটিকে সবার জন্মদিন আমরা সবাই মিলেই পালন করি, সবাই মিলেই আনন্দ করি। আপনি নতুন তো, তাই আপনি জানেন না। আস্তে আস্তে আপনিও এই সব কিছুতেই অ্যাক্টিভলি মোটিভেটেড হয়ে যাবেন। মিলিয়ে নেবেন আমার কথাটা। আর হ্যাঁ, এত ঘাবড়ানোর কিছু নেই, আমরা সবাই একটা পরিবার, এত ভয় পাওয়ারও কিছু নেই। চলো চলো এবার কেক কাটা হোক।
বাকিদের উদ্দেশ্যে কথাটা বলে সামনের দিকে এগিয়ে গেল অঙ্কন। ওকে, সো এখন তাহলে কেক কাটা হবে। তবে ladies and gentleman, you have another surprise. আজ আমাদের অঙ্কন স্যারেরও বার্থডে, তাই আজকে ডাবল সেলিব্রেশন শুরু করা যাক বরং। Let's start. Aritra তার ঘোষণাটা শুনে অবাক চোখে অঙ্কনের দিকে তাকালো কেয়া। তার মানে আজকে অঙ্কন স্যারেরও জন্মদিন। ঘড়ির কাঁটায় বিকেল 5:30। বেশ কিছুক্ষণ হলো অর্চি অঙ্কনদের বাড়ি এসে বসে আছে, কিন্তু যার জন্য এসেছে তারই বা পাত্তা কই। বারবার ঘড়ির দিকে তাকাচ্ছে মেয়েটা, সময়টা যেন এগোতেই যাচ্ছে না। গল্পটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলের গল্পগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর গল্পগুলোকে অনেক অনেক শেয়ার করো। পরবর্তী পর্ব খুব শীঘ্রই আসছে।